Hello everyone, welcome সবাইকে। দেখতে পাচ্ছেন, আজকে হচ্ছে সুপারি চারা লাগানোর জন্য চলে আসছি এখানে। দেন এই যে সুপারি চারাগুলো, এগুলো হচ্ছে অনেক বছর পর কিন্তু চারা লাগাচ্ছি, ছোটোবেলায় লাগাই নাই। এখানে একটা আছে, দেন হচ্ছে এখানে একটা আছে, দেন এখানে একটা আছে, দেন এখানে একটা। আসলে অনেকগুলো চারা, মোট হচ্ছে 30 থেকে 32টা চারা হচ্ছে আজকে লাগানো হয়েছে। তো চিন্তা করতেছি ছোটোকাল থেকে যদি মানে এরকম চারা লাগাতাম আর কি, তাহলে এতক্ষণ কিন্তু অনেক ফল ধরতো। বাট হচ্ছে আমি ছোটোকাল থেকে কোনো প্রকার এরকম চারা বা ফল গাছ এরকম মানে লাগানোর আমার সুযোগ হয় নাই। দেন এখন চিন্তা করতেছি, 20-22 বছর পড়াশোনা না করে যদি মানে পড়াশোনার পাশাপাশি যদি এরকম গাছ লাগাইতাম, 20-22 বছরে যদি পড়াশোনা করার ফলশ্রুতি না হইলেও এই ফল গাছগুলো কিন্তু কি ফল দিত আমাকে। দেন সেজন্য হচ্ছে আজকে সুপারি চারা লাগানোর জন্য এখানে হচ্ছে চলে আসে। এই যে দেখেন, অনেকগুলো চারা কিন্তু এখানে লাগানো হয়েছে অলরেডি, এই যে লাইন ভাবে। আসলেই আপনারা যারা স্টাডি করতেছেন, শুধু পড়াশোনা নিয়ে ব্যস্ত না থেকে কৃষিকাজেও মন দেন, কারণ কৃষি ছাড়া হচ্ছে আমাদের হচ্ছে মানে অচল। কৃষকরা যদি উৎপাদন না করে আমাদের, তাহলে কিন্তু চলতে ফিরতে খাইতে কিন্তু অনেক কষ্ট হবে। সেজন্য চেষ্টা করতেছি এখন হচ্ছে কিছু কিছু কৃষি কাজ করার আর কি, বা গাছ লাগানোর।